আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। meherunnecha Vlogs আপনাদের সবাইকে স্বাগত। এই যে আজকে চলে আসছি আমার ননদের বিয়ের হলুদের, ওকে মিষ্টি পান, মানে পান ক্ষীর মিষ্টি এগুলো সব খাওয়ায়। তো পান খাওয়ায় না ওকে, যারা আসে মিষ্টি খাওয়াইতে তারা খায়। তো সেই ক্ষীর ক্ষীর খাওয়ানোর টাইমের যে ভিডিওটা, এটা আগের ভিডিওটা দিতে পারি নাই কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, তো এই জন্য ওইটাতে আর দেই নাই। এই যে এখন একে একে সবাই ওকে মিষ্টি মুখ করাচ্ছে আর সবাই দোয়া করতেছে। গ্রামের বিয়েগুলো একটু অন্যরকম হয়, এগুলোর রিচুয়ালস অন্যরকম হয়।
আরে গয়নাগাটি যেখানে খুশি সেখানে খুলে চলে যাক, সমস্যা নাই, আগে নাচো।
আর এই তো এখানে আমার ননদরা, দুই ননদ মিলে নাচলো। তো বিয়ে বাড়িতে মেনই হলো এই নাচ গান, আনন্দ, হই হুল্লোড়, মজা, এগুলোই মেন। আর গ্রামে তো সেগুলো একটু বেশি হয়।
Next day.
আর এই যে আমরা চলে আসছি আজকে পরের দিন সকালে, মানে আজকে হলো বিয়ে, শুক্রবার। তো এই যে রান্না বান্না একদম সকাল থেকেই শুরু হয়ে গেছে। তো সকালবেলা খিচুড়ি রান্না হয়েছে। বিয়ে বাড়ির এই খিচুড়িটা আমার কাছে মানে ভীষণ ভালো লাগে। আর গ্রামের খিচুড়ির টেস্টটা সম্পূর্ণ আলাদা। আমাদের আমাদের শহরের বিয়েতে খিচুড়ির টেস্ট অন্যরকম, আর গ্রামের বিয়ের খিচুড়ির টেস্ট অন্যরকম। আর আমি এই বিয়েতে খুব একটা ভালো করে মানে ভিডিও করতে পারি নাই বিয়ের দিন, কারণ এই বিয়ের দিনই আমার চোখে প্রবলেমটা হয়েছিল, তো তার জন্য আমি আর ভিডিও করতে পারি নাই। ওই দিন আমি মানে খুবই কষ্টকর দিন গেছে আমার, খুবই মানে এত কষ্ট গেছে আমার চোখটা নিয়ে, আমি খুবই কষ্টে ছিলাম, মানে চোখ খুলতে পারি নাই, এমন একটা খারাপ অবস্থা। এই ভিডিওগুলো সব সুভার বাবা করছে, তো ও একটু একটু করে যতটুকু পারছে ওই ক্লিপ নিছে। আমি বলছি যে একটু ভিডিও করে আসো, আসলে স্মৃতি থেকে যাবে ওর বিয়েতে, যে আমরা দেখতেও পারবো, আমার একটু ব্লগ ভিডিও হয়ে যাবে। তো এখানে যে সব কিছু রান্না বান্নার জন্য সব মশলাপাতি রেখে দিছে, আর এক এক করে সব রান্না হচ্ছে। রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
কারণ ছেলে বাড়ির যেই লোকজন আসবে বরযাত্রী, তো তারা নামাজ পড়বে মেয়ের বাড়িতে এসে, কারণ এখানে মসজিদ একদম পাশেই। তো তারা মানে দ্রুত বিয়ের কাজটা শেষ করে আবার দিন থাকতেই তারা চলে যাবে। মানে গ্রামের মানুষ একটু মানে এগুলা যে রাত্রে বউ নিয়ে যাবে না, দিনের বেলায় বউ নিয়ে তারা বাড়িতে উঠবে, তো এইরকম একটা ব্যাপার থাকে। তো সেজন্য সেরকমই তারা ঠিক করছে যে এইখানে এসে নামাজ কালাম পড়ে দেন তারা হলো বিয়ে কমপ্লিট করে বউ নিয়ে চলে যাবে দিন সকালেই, মানে বিকালের মধ্যেই। আর এই যে আমাদের বর এখানে বসে আছে, বরের কাজিন মানে ভাই বোন সব এখানে বসে আছে, যাতে আমার দাদি শাশুড়ি তারাও আছে। তো সবাই এসে এসে বরকে দেখে যাচ্ছে, আমিও একটু বরকে দেখতে আসছি। খুবই কষ্ট করে চোখে সানগ্লাস দিয়ে বরকে দেখতে আসছি আমি। তারপরেও এসে দেখি যে বরকে নাস্তা পানি খাবার টাবার এগুলো দেওয়ার মতো কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে বরের যে শালিকারা, আমার যে ননদরা আছে, তারা সবাই বউকে নিয়ে গেছে পার্লারে। আর এদিকে বর বরদের আপ্যায়ন একটু মানে লোকজন নাই, কে করবে, আর গ্রামের মানুষ সবাই আসতে মানে এ কে ঠেলে ওকে ঠেলে লজ্জা পায়। তো তারপরে ওই অবস্থায় চশমা পরে আমি গেছি, যে সাগর রান্না টান্না সব আমি নিয়ে গেছি। তো সেগুলো আর সেভাবে ভিডিও করা হয় নাই, সুভা যেহেতু সুভার বাবার কাছে ছিল, ব্যস্ত হয়ে গেছিলো, তো ওগুলো আর ভিডিও করে রাখতে পারি নাই। যেটুকু আমি পারছি পরে এই চোখে চশমা পরে একটু কোনো রকম আমি জাস্ট ভিডিও করছি। এই যে সবাই এখন খাওয়া দাওয়া করতেছে, তো বর নিজের হাতেই খাইছে, আমাদেরকে আর খাওয়াই দিতে হয় নাই। এই যে পাংশার বিখ্যাত দই, এই যে এখানে সমস্ত খাবার, মুড়িঘণ্ট, দই, গরুর গোশ, খাসির মাংস, রোস্ট, পোলাও, আর বরের ডালা তো আলাদা ছিল। তো এই হলো বিয়ে। তো তারপরে আমি খাওয়া দাওয়া করে আমি বাসায় চলে আসলাম, কারণ আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছিলো। আমি রাজবাড়িতে ব্যাক করছি, সেই জন্য আর পরবর্তীতে আর কোনো ভিডিও আমি করতে পারি নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওটা সবার আগে পেতে চাইলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আল্লাহ হাফেজ।